এইভাবে কি দেখছো? আমার থেকে কি চাও? তোমাকে আবার বরণ করব, আবার এই বাড়িতে ঠাঁই দেব, ধন্যবাদ জানাবো তোমায়? এরকম কোনো আশা আমার থেকে করো না।
ডাক্তার ম্যাডাম, এরকম কোনো ব্যাপার নয়। আমি এখানে শুধু ঠাকুরদা মশাইয়ের আশীর্বাদ নিতে এসেছিলাম। আমি এখনই আমার জিনিসপত্র গুছিয়ে নিচ্ছি।
এটাই ভালো হতো যদি এই বাড়ি থেকে সারা জীবনের মতো চলে যেতে।
বিধি, এই বাড়িতে তোমাকে থাকার জন্য আমি বলবো না বিধি। আমি শুধু চাই তুমি এখান থেকে চলে যাওয়ার আগে আমাকে আমার ভাগের শাস্তিটা দিয়ে যাও। আর আজকে সম্পর্ক নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না বিধি,
কাকাবাবু, আপনি এরকম কেন বলছেন?
কারণ আমি সেই পাপী যে আবিরের বিয়ের দোষ কাটানোর জন্য বৌদিকে বলি দেওয়ার কথা বলেছিলাম। আমি তোমাকে আর একটা সত্যি কথা বলতে চাই, সন্তানের সুখ কি হয় সেটা তো আমি তোমার সাথে দেখা করার পর জানতে পারলাম। তুমি তো আমার সন্তান হয়ে গেছো, কিন্তু আমি কোনোদিনও তোমার পিতা হতে পারিনি বিধি। আমি কোনোদিনও তোমার পিতা হতে পারিনি। আর আমি চাই যে তুমি এর জন্যই আমাকে শাস্তি দিয়ে তবেই যাও। এই নাও লাঠিটা, আর আমার ভাগের শাস্তিটা আমাকে দিয়ে যাও। নাও।
কিন্তু আজ আপনি কতটা স্বার্থপরতার প্রমাণ দিয়ে দিয়েছেন। আপনি যেমন আমাকে আপনার মেয়ে মনে করেন, সেভাবে আমি আপনাকে আমার বাবা মনে করি। তাহলে আপনি আমাকে দিয়ে পাপ কেন করাতে চাইছেন? নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন। আপনাকে দোষ দিচ্ছি না আমি। আমি তো শুধু এটা ভেবেই কষ্ট পাচ্ছি যে সাহেববাবু সবটা জানতেন, কিন্তু তা সত্ত্বেও উনি কিচ্ছু করেননি।
আরে না না বিধি, তুমি ভুল বুঝছো। আবিরের তো বৌদির এই বলি দেওয়ার চক্রান্তের ব্যাপারে কোনো ধারণাই ছিল না। ও তো এটাও জানতো না যে তোমার ক্যান্সার রয়েছে।
ও শুধু এটাই ভাবতো যে এই যে বিয়েটা হচ্ছে এটা ওর উপর জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, আর বৌদির চাপে পড়ে গিয়েও শুধুমাত্র বিয়েটা করতে হয় বলেই করছে।
সত্যি?
হ্যাঁ,
কিন্তু কাকাবাবু, ডাক্তার ম্যাডাম আমাকে বললেন যে সাহেববাবু সবটা জানতেন।
বৌদি মিথ্যে কথা বলেছিল তোমায়, তোমার মন ভাঙার জন্য। আমি যেটা বলছি সেটাই ঠিক। আরে আমাদের আবির হিরে হিরে, আর এইসব ব্যাপার যে ঘটছে এই ব্যাপারে যদি ও আগে থেকে জানতো না, তাহলে তোমার কোনো ক্ষতি হতে দিত না।
কাকাবাবু, সত্যিটা আমার চোখের সামনে ছিল, সেই জন্যই হয়তো আমার মন কিছুতেই মানতে চাইছিল না যে সাহেববাবু এরকম করতে পারেন। আজ আপনি আমাকে কথাগুলো জানিয়ে আমার মনে যত প্রশ্ন ছিল সব শান্ত হয়ে গেছে।
তোমার মনের প্রশ্ন তো শান্ত হয়েই গেছে, কিন্তু এবার যেটা আমি তোমাকে বলতে যাচ্ছি তাতে তোমার মন খুশি হয়ে যাবে। আজকে আমি আবিরের চোখে তোমার প্রতি ভালোবাসা দেখেছি। হ্যাঁ বিধি, আর যখন তুমি কোর্টে ওকে ছেড়ে চলে যাচ্ছিলে না, তখন ও খুব চিন্তিত হয়ে পড়েছিল। ও যতই চেষ্টা করুক না কেন, কিন্তু কোনোদিনও বলতে পারবে না যে কতটা প্রয়োজন ওর তোমাকে। আমার একটা ব্যাপার নিয়ে চিন্তা হচ্ছে, আমাদের বসুন্ধরা পুলিশ কাস্টাডির বাইরে রয়েছে। যদিও আবিরের ক্ষতি করার জন্য কোনোভাবে আবার চেষ্টা করে না, তাহলে আবির কিন্তু একদম একা হয়ে যাবে। আমি চাই সবসময় আবিরের সাথে থাকো তুমি। তোমার কাছে আমি অনুরোধ করছি যে আবিরকে ছেড়ে কোথাও যেও না।
কাকাবাবু, আপনি একদম চিন্তা করবেন না, আমি সাহেববাবুর সঙ্গে ওনার ছায়ার মতো পাশে থাকব। কিন্তু এখন আমায় সাহেববাবুর সঙ্গে দেখা করতে হবে। উনি কখন থেকে আমাকে কিছু বলতে চাইছিলেন আর আমি না জানি, আমি গিয়ে দেখা করে আসছি।
হুম।
আজকে আমি আবিরের চোখে তোমার প্রতি ভালোবাসা দেখেছি।
আমার সাথে কি হচ্ছে এটা? এত আনন্দ কেন হচ্ছে আমার? সাহেববাবুর সঙ্গে দেখা করবো বলে আমার মন এতটা উতলা হয়ে পড়ছে কেন? মা জগদম্বা, কি হচ্ছে আমার সাথে? আর যা কিছু হচ্ছে এত ভালো লাগছে কেন আমার? আমি আবার সাহেববাবুকে ভালোবেসে ফেললাম না তো? মা জগদম্বা, এ কি হচ্ছে বলো তো?
তুমি কাঁদলেই সব ঠিক হয়ে যাবে না ত্রিশালা। তোমার মম যা করেছে তা ভুল ছিল আর ভুলই থাকবে।
আমি জানি আবির যে তুমি আমাকে নিয়ে কি ভাবছো, কিন্তু আমার কথা বিশ্বাস করো, আমি এ ব্যাপারে কিছুই জানতাম না আবির, কিছুই জানতাম না। আবির, তুমি জানো তো যে আমি তোমায় কতটা ভালোবাসি আবির, তুমি জানো তো বলো। আবির, আমি যদি সত্যিই জানতাম যে আমার মা এরকম কিছু করবে, তাহলে আমি যে কোনোভাবেই মাকে আটকাতাম। আবির, আমি দিন রাত এক করে দিয়েছি তুমি নির্দোষ এটা প্রমাণের জন্য।
তুমি আমাকে যাই বোঝাও তাতে তোমার মা কিন্তু নিরাপরাধ সেটা প্রমাণ হবে না। আর দুঃখ এটাই যে যে মেয়েকে আমি বিয়ে করতে চেয়েছিলাম আর যাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তার মায়ের জন্যেই আমাদের পরিবারকে এই অপমান সহ্য করতে হলো। আমার উপরে এত অ্যালিগেশন লাগানো হয়েছে যে অ্যালিগেশনের জন্য আমাকে সারা জীবন জেলে থাকতে হতে পারত। কিন্তু সঠিক সময়ে প্রত্যেকবারের মতো বিধি আমাকে সাপোর্ট করেছে আর বিধি আমাকে হেল্প করেছে। যাই হোক না কেন এই মেয়েটা সব সময় আমার পাশে থেকেছে, ওর কাছে আমি ঋণী।
আবির, আমি জানি যতটা বড় শখ তুমি পেয়েছো ততটাই শখ আমিও পেয়েছি। আমি তোমায় কথা দিচ্ছি যে যাই হয়ে যাক না কেন আমি দিন রাত এক করে দেবো, কিন্তু আমার মাকে আমি এখানে তোমার সামনে নিয়ে আসবোই আমার ভালোবাসার প্রমাণ দিতে। আর আবির, যদি ততক্ষণ তুমি চাও যে আমি এই বাড়িতে থাকবো না, তাহলে আমি চলে যাব। আবির, তুমি কি এটাই চাও যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাই?
আমার সংস্কার আর আমার শিক্ষা আমাকে এই অনুমতি দিচ্ছে না যে আমি তোমাকে এই মহল থেকে বাইরে চলে যেতে বলি বা তোমাকে এখান থেকে বের করে দিই। কিন্তু তা সত্ত্বেও যদি তুমি এখান থেকে চলে যেতে চাও তাহলে যেতে পারো, আমি তোমাকে আটকাবো না।
মেম সাহেব দাঁড়ান, দাঁড়ান। এই লকেট আপনি কোথায় পেলেন?
তোমার তাতে কি?
আমার জানা দরকার, কারণ কাল রাতে আমি এটার জন্যই আমার জ্ঞান হারিয়েছিলাম। আমার তো এরকম মনে হয় যেন কোনো কালো জাদু আছে এতে। মেম সাহেব বলুন না, আপনি এটা কোথা থেকে পেয়েছেন? চুপ করে আছেন কেন বলুন? আবার এরকমটা না তো যে আমার উপর কালো জাদু করছে সে আপনি?
আরে আমি জানি না এই কালা জাদু সাদা জাদু কি হয়। আর আমি যেখান থেকে লকেটটা কিনেছি সেখানে অনেক এরকম লকেট ছিল। আমি জানি যে আমার মায়ের জন্য এই বাড়িতে অনেক সমস্যা হয়েছে, কিন্তু তার মানে এই নয় যে তুমি এটার সুযোগ নেবে।
মেম সাহেব দেখুন, মেম সাহেবের উপর ভরসা করা আমার পক্ষে কঠিন। আমাকে খোঁজ নিতেই হবে যে এই লকেটে অশুভ শক্তি আছে নাকি নেই।
বলছি যে মহাভোগের প্রস্তুতি নিতে হবে।
গোবর্ধন কাকা, আজকের এই ভোগে না যেন কোনো খামতি না থাকে।
হ্যাঁ ঠিক আছে।
এবার ফাইনালি গিফটটা দিয়ে আমি বিধিকে thank you বলবো। ও অনেক কিছু করেছে আমার জন্য। আমিও কীরকম, বিধি আমার জন্য এত কিছু করেছে আর আমি শুধু এই গিফটটা দিয়ে ওকে thank you বলবো? আমায় আরও কিছু বলা উচিত, কিন্তু কি? বিধি, বিধি, তুমি আমার জন্য যা কিছু করেছো, না তুমি যা আমার জন্য করেছো সেই জন্যে আমি মানে আসলে
সাহেব বাবু, আপনি ওখানে কার সঙ্গে কথা বলছেন? আপনি কি এটা জানেন না যে দেওয়াল কথার উত্তর দেয় না?
না মানে কিছুই না, আমি দেওয়ালের সঙ্গে কথা বলছি না। আমি তো অ্যাকচুয়ালি দেখতে এসেছিলাম যে এখানে এখানে তুমি কি করছো, এসব কি করছো কি তুমি?
আমি এখানে বসে বসে আঁচলে গিট বাঁধছি। আপনি দেখতে পাচ্ছেন না আমি এখানে মোহনভোগের আয়োজন করছি।
মোহনভোগ, মানে হ্যাঁ মোহনভোগ। গোবর্ধন,
হ্যাঁ বলুন।
এই গোবর্ধন এখানে কি করছে? তুমি এখানে, আর কাকা তোমাকে ডাকছিল, তোমায় খুঁজছিল, যাও ওইদিকে যাও।
হ্যাঁ।
হ্যাঁ কি হলো? আজকে তো একটা প্রশ্নের তুমি তিন তিনটে উত্তর দিচ্ছ। কালকে কি হয়েছিল? কাল চুপ করেছিলে কেন? আর আমার সঙ্গে কথা বলছিলে না কেন?
কারণ গতকাল সকালে আমার মন একটু খারাপ ছিল,
আর তারপরে?
আর তারপর এমন কিছু একটা হয়েছে যার ফলে আমার মন আনন্দে ভরে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি মুক্তি পাওয়াতে তুমি খুশি হওনি?
না সাহেববাবু, এরকম ব্যাপার নয়।
তাহলে তাহলে কি কথা? তোমার মুডটা এরকম কেন? আচ্ছা তোমার ইচ্ছে অনুযায়ী কি তোমার মুড এইভাবে বদলাতে থাকে নাকি? আচ্ছা এটা বলো, তোমার মন কালকে কেন খারাপ ছিল আর আজকে এত আনন্দ কেন?
ওই আমি এখন ভোগের আয়োজন করছি, এই বিষয় নিয়ে আমরা পরে বরং কথা বলি।
না না না, এখনই আমি তোমার সঙ্গে এই বিষয়েই কথা বলবো। আমি দেখতে পাচ্ছি যে তুমি মোহনভোগ রান্না করছো।
বলো।
আপনি এত জেদ করছেন কেন? আমি যাচ্ছি।
সরি সরি, ওই আমি তোমাকে আটকাতে চাইছিলাম, সেই জন্য তোমার ওড়না ধরে টেনেছি, সেই জন্য হাতে চলে এসেছে। সরি। দাও, আমি বেঁধে দিচ্ছি, আমি বেঁধে দিচ্ছি।
না না না, আমি নিজেই করে নেব।
তুমি কি করে করবে বিধি? তোমার হাতে লাড্ডু লেগে রয়েছে আর হাতটা নোংরা আর ঘিও লেগে রয়েছে। আমি করে দিচ্ছি।
আমি গিয়ে দরজাটা খুলছি।
ওই গোবর্ধন আছে, ওই দরজা খুলে দেবে।
গোবর্ধন কাকাকে তো আপনি কাকাবাবুর কাছে পাঠিয়েছেন, আর তো কেউ নেই যে দরজাটা খুলবে। আমি গিয়ে খুলে দিয়ে আসছি।
ম্যাডাম, পার্সেল এসেছে এই ঠিকানায়।
দিন।
পার্সেল নেবার আগে আপনাকে এই কাগজটার উপর সই করতে হবে। এই নিন।
অনেক যন্ত্রণা দিয়েছ তুমি আমার দিদিকে, বারবার ওর চেষ্টা তুমি নষ্ট করে দিয়েছ, সেটা এই জন্মেই হোক অথবা আগের জন্মে। তোমায় আমি কি করে ছাড়বো বিধি? তোমাকে তো মরতেই হবে, যাতে আমার দিদির প্রতিশোধ পূর্ণ হয়।
কে তুমি? আর এসব কি করছো?
তোমায় শেষ করে দিতে।
কে তুমি? বলো, কে তুমি? আমার সঙ্গে তোমার কিসের শত্রুতা? কেন মারতে চাইছো তুমি আমাকে?
সারা দিন ধরে শুধু মা দুর্গার নাম জপতো তুমি বিধি। এরপর খুব তাড়াতাড়ি তোমাকে তোমার মা দুর্গার কাছেই পাঠিয়ে দেব আমি। খুব বেশি দিনের খুশি নয় তোমার এটা। তুমি ওই লকেটের অশুভ শক্তির বিষয় সবটা জেনে ফেলার আগেই আমি তোমাকে শেষ করে দেব।